তো তোমাদের প্রত্যেককে welcome Bangla Shikshashram Saha academy YouTube চ্যানেলে। তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের জন্য আমাদের যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেগুলোতে তোমরা অবশ্যই একটু যুক্ত হবে। সেগুলোর লিঙ্ক আমরা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়েছি। সেখানে যুক্ত হলে তোমরা কিন্তু রাজ্য সরকার, কেন্দ্র সরকারের যে গুরুত্বপূর্ণ চাকরির খবরাখবর, তারপরে নিয়মিত মক টেস্ট, ক্লাস, এগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো যারা এবারে তোমরা পুলিশ পরীক্ষা দেবে, তোমরা প্রত্যেকে ওবিসির জন্য অপেক্ষায় আছো, ওবিসি কেসটার। তো ওবিসি কেস নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, সেই তথ্য শেয়ার করছি। তার আগে আমি পুলিশ পরীক্ষার্থীদের জন্য কিছু কথা বলবো। তোমরা যারা এবার 2025 সালে West Bengal police, Kolkata police, jail police পরীক্ষা দেবে, প্রত্যেকেই জানো তোমাদের জন্য মক টেস্ট কতটা গুরুত্বপূর্ণ। তুমি যদি নিয়মিত মক টেস্ট না দাও, তুমি কিন্তু এই পরীক্ষায় অনেকটাই পিছিয়ে থাকবে। তাই তুমি কিন্তু সুপার 50 মক টেস্ট তুমি সংগ্রহ করতে পারো। এটা তোমার কিন্তু গুরুত্বপূর্ণ যে তিনটি পুলিশ পরীক্ষা রয়েছে, Kolkata police, West Bengal police, jail police, এই তিনটি পরীক্ষাতেই খুব কাজে লাগবে। 50টার বেশি মক টেস্ট তোমরা পাচ্ছ এখানে। এই মক টেস্টগুলো নেওয়ার জন্য এই যে ভিডিও দেখছো, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে লিঙ্ক আছে, অথবা তোমরা এই যে উপরে স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছ 7501559841, এই নম্বরে একটু হাই পাঠিয়ে এই 50খানা মক টেস্ট সংগ্রহ করে নেবে, ঠিক আছে? তো কি বলা হয়েছে তোমাদের West Bengal OBC case update, চাঞ্চল্যকর তথ্য, মাথায় হাত পড়ল, পুলিশ পরীক্ষার কি হবে, আবার পরবর্তীতে শুনানি কবে হবে, এটাই কিন্তু মূল বিষয় আজকের আলোচনা, ঠিক আছে? তো চাঞ্চল্যকর তথ্য কি, তোমরা জানো যে 19 তারিখ, প্রত্যেকেই জানো আজকে 19 তারিখ, ঠিক আছে? আজকে 19 তারিখ, কালকে 18 তারিখ, কালকে যে শুনানিটা হয়েছিল, তো সেখানে কিন্তু স্পষ্ট বলা হয়েছে যে এই মুহূর্তে কিন্তু ওবিসি কেসের আর পরবর্তী শুনানি নয়। কেন? কারণ নতুন করে যে রাজ্য সরকার সমীক্ষা করবে ওবিসিকে নিয়ে, তো রাজ্য সরকারের আইনজীবী কিন্তু সুপ্রিম কোর্টের কাছে কিন্তু আরও 3 মাস সময় চেয়ে নিলেন, ঠিক আছে? মানে আমাদের পশ্চিমবঙ্গ সরকার কিন্তু আরও 3 মাস ধরে ওবিসির একটা সমীক্ষা চালাবেন, ঠিক আছে? ফিল্ডে নেমে একটা ওবিসির সমীক্ষা চালাবেন, তার জন্য কিন্তু সুপ্রিম কোর্টের কাছে আরও 3 মাস সময় চেয়ে নিলেন। তার মানে এটাই চাঞ্চল্যকর তথ্য যে 3 মাস, যেটা আমরা ভেবেছিলাম এই মাসের মধ্যেই ওবিসি কেস মিটে যাবে, পরের মাসে পরীক্ষাগুলো হবে, কিন্তু এটা এই মুহূর্তে আর হচ্ছে না। 3 মাস তো এমনিতেই সময় নিচ্ছে সরকার, ঠিক আছে, এই সার্ভে করার জন্য বা সমীক্ষা করার জন্য। তাহলে বুঝতে পারছো যে ওবিসি কেসের পরবর্তী হিয়ারিং কবে হতে পারে।
তো তাহলে তোমাদের আমি বলবো যে মাথায় হাত পড়লো, কাদের মাথায় হাত পড়লো? যারা পুলিশ পরীক্ষার্থী আছে। দেখো, এক মাস দু মাস এটা কিন্তু নয়, বছরের পর বছর এভাবে চলছে, এরকমই তো একটা পরিস্থিতির মধ্যে চলছে, তাই না? কত দিনের এটা একটা আপডেট, এখন ওই আপডেট আমরা দিচ্ছি যে আজকে এই আপডেট, কালকে ওই আপডেট, এই আপডেট তো আর দেওয়ার কোনো প্রশ্নই থাকতো না এতদিন ধরে, এটা তো অনেক আগেই মেটার একটা কথা ছিল। কিন্তু আরও 3 মাস, এই 3 মাসের অপেক্ষা কিন্তু একটা বিরাট বড় কিন্তু সময়, ঠিক আছে? 3 মাস বলতে 90 দিন, আরও 90 দিন পরে তোমাদের কিন্তু পরবর্তী শুনানি হবে, তারপরে কবে পরীক্ষা হবে সেটা তো পরের ব্যাপার। অনেকেই কিন্তু এই 90 দিনে কিন্তু পড়াশোনা ছেড়ে কিন্তু অনেক জায়গায় পালিয়ে যাবে। কারণ তুমি পালাবে না, আমি মানলাম তুমি পালাবে না, তোমার মতো প্রত্যেকের পরিস্থিতি নয়, প্রত্যেকেই তোমার মতো ফ্যামিলি থেকে উঠে আসেনি, ঠিক আছে? অনেকেই সংগ্রাম করছে, অনেকেই এবারেই এটাকে ফোকাস করছে যে এবার আমি ওয়েস্টবেঙ্গল পুলিশটা হব, কিন্তু প্রত্যেকের কাছে আরও 90 দিন 100 দিন সত্যি এটা অপেক্ষা করা সত্যি অনেক অনেক কষ্টের। এবং যাদের সিলেবাস কমপ্লিট হয়নি তাদের আলাদা ব্যাপার, ঠিক আছে? কিন্তু যারা পরিস্থিতির শিকার তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় কিন্তু এখানে একটা প্রভাব পড়ছে, ঠিক আছে? তারা কিন্তু অনেকেই এই পুলিশ হওয়ার স্বপ্ন থেকে পালিয়ে যাচ্ছে। এটা অবশ্যই অবশ্যই অনেকেই যাবে, তুমি হয়তো যাবে না, 10 জনের মধ্যে 3 জন ছেলেমেয়ে কিন্তু পালিয়ে যাবে, ঠিক আছে? এটাই কিন্তু স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে? অনেকের স্বপ্ন কিন্তু প্রথম ধাপেই বা প্রথম ধাপে পৌঁছাতে না পৌঁছাতেই কিন্তু বিসর্জন দিয়ে দেবে। তো এটাই তোমরা বুঝতে পারছো, যেহেতু আরও 3 মাস সময় নিয়ে নিচ্ছে আপনাদের রাজ্য সরকার, তাহলে তো এটা কিন্তু ওবিসি কেসে যে পরবর্তী যে শুনানি, যেটা এখনও আপডেট, সেটা তোমাদের কিন্তু জুলাই মাস নাগাদ হতে চলছে, ঠিক আছে? তোমাদের ওবিসি কেসের পরবর্তী শুনানি যেহেতু জুলাই মাস নাগাদ হবে, তো জুলাই মাসের আগে তো পুলিশ পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা 0% বলা চলে, ঠিক আছে? তো এটাই বলবো যে তোমাদের ওবিসি কেসের জন্য কিন্তু সার্ভের জন্য রাজ্য সরকার আরও 3 মাস চেয়ে নিলেন, তার মানে বুঝতেই পারছো যে ওবিসি কেস এই মুহূর্তে মিটছে না, জুলাই মাসে পরবর্তী শুনানি আছে, ঠিক আছে? তো এই নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আসলে কিন্তু আমরা সেটা শেয়ার করে দেবো। তাই তোমরা যদি আমাদের বাংলা শিক্ষাশ্রম সাহা একাডেমিতে আজকে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং তোমাদের জন্য যে মক টেস্ট সিরিজটা রয়েছে এটা সংগ্রহ করবে, এটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।